আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মেশিনে দেখছেন R170 model, এটা হচ্ছে আপনার ACI কোম্পানির মেশিন। ইঞ্জিনের সম্ভবত ক্রাঙ্কের বেরিং ভেঙে গেছে। দেন স্টার্ট দেন মেশিনটা, আওয়াজটা শুনলে দেখতে পাবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ ক্রাঙ্কের বেরিং ভেঙে গেছে কিনা। একবারে বিশ্রী আওয়াজ, হড়মড় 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 করে আওয়াজ করছে। তো এই যে দেখতে পেলেন আওয়াজ, একবারে কুয়া ভাঙার মতন আওয়াজ, বিকট আওয়াজ। তো যাক, এই মেশিনটার ফুল কাজ করতে হবে। তো যাক, মেশিনটার কাজ করতে হবে, খুলতে হবে, হেড মেড যা আছে ইন টোটাল সবই খসা লাগবে। তো যাক, এই ইঞ্জিনটা খুলি। তো এই ইঞ্জিনটা যেহেতু ক্রাঙ্কের বেরিং নষ্ট হয়ে গেছে, তো প্রথমে যেটা আমরা করব, এখানে স্যালেন্সার আছে আর আপনার এয়ার ক্লিনার আছে, এই নাটগুলো খসিয়ে দেবো, মানে স্যালেন্সার এয়ার ক্লিনারগুলো, তাহলে কিন্তু এদিকটা হয়ে যাবে। আর স্যালেন্সারের এয়ার ক্লিনার নাট খুলতে লাগবে এখানে 13 নম্বর এল কিংবা আপনার গুঠি। তো যাক, স্যালেন্সারটা খোলা কমপ্লিট করে দিয়েছি। এবার এয়ার ক্লিনারটা খুলি। এখানটায় নিচ দিকে ডাল লাগবে, সম্ভবত ঢুকছে না এয়ার ক্লিনার এলটা। তো এই যে ডাল 12-13 ডাল দিয়ে দিয়েছি, এই ডালটা দিয়ে আমরা এয়ার ক্লিনারগুলো এটা খসিয়ে দেবো, তাহলে এদিকটার কোনো সমস্যাটা ওরকম আসবে না। আর এই মেশিনটা যেহেতু ক্র্যাঙ্কের বিয়ারিংটা ভেঙে গেছে, যার কারণে যেটা করতে হবে, মেশিনটা কিন্তু ইন টোটাল পুরোটাই খসাতে হবে, নাহলে কিন্তু হবে না। তো এবার যেটা করবো আমরা, স্যালেন্সার খোলা কমপ্লিট যেহেতু, এখানে আছে আপনার ওভারলাইনের পাইপ, এখানে 13 নম্বর এল কিংবা ডাল দিয়ে এই নাটটা খসিয়ে দিব, তাহলে এদিকটা হয়ে যাবে। পাইপ খসিয়ে দিয়েছি। আর এই যে প্রেসার পাইপ আছে, এই প্রেসার পাইপের নাটটা অবশ্যই খসাবো সিলাইন দিয়ে আমরা। তো এই দিকটা মোটামুটি ঢিল দিয়ে দিয়েছি। তারপর নিচের নাটটা যেটা আছে প্রেসার পাইপের প্লাঞ্জার থেকে নাটটা অবশ্যই ঢিল দিতে হবে। হ্যাঁ, এই যে ঢিল দিয়ে দিলাম উপর কাঠটা, আর এবারকার এই নিচ কাঠটা, নাহলে কিন্তু হবে না। তো যাক, এই যে খুলে দিয়েছি, সমস্যাটা এই যে এরকম আসেনি প্রেসার পাইপে। এখানে খুলতে গেলে ডবল সিলা লাগে সম্ভবত বেশি। তো এই দিকটা খোলা কমপ্লিট। আমরা এবারে যেটা খুলবো, টায়ার বাড়ি খুলবো। এখানে লাগবে 13 নম্বর এল। তো এই এল দিয়ে নাটটা ঢিল করে দিয়েছি, টায়ার বাড়িটা এবার বের করে নেব। তারপর আছে যেটা আপনার এই যে রকারমের নাট, এখানে লাগে কিন্তু 16-17 রিং। এই নাটটা ঢিল দিয়ে আমরা রকার বডিটাকে বের করে নেব, তাহলে দিকটা কমপ্লিট হয়ে যাবে। তো যাক, রকার বডি বের করে নিয়েছি। তারপর পুশ রড দুটা। আর এবার যেটা করবো আমরা, এই যে চারটা হেডের নাট আছে, নাট চারটা কিন্তু ঢিল দিয়ে দিতে হবে। চারটা নাট চারটা ঢিল দিয়ে দিব, তাহলে হেড কিন্তু বেরিয়ে চলে আসবে, সমস্যাটা এই জায়গায় আসবে না।
তো যাক, হেডের নাটটা ঢিল দিয়ে দিই। তো দুটো নাট আমাদের ঢিল কমপ্লিট, চারটায় নাট ঢিল দিয়ে দিলাম। তো এবার আমরা হেডটা যা হোক টান দিলাম, চলে এলো হেড। তারপর যেটা আছে পিস্টনটা একটু ঘুরিয়ে দেখে নেবো টপটা ঠিক আছে কিনা, না ঠিক আছে। তারপর আমরা ব্যাক প্লেটটা খুলবো, এখানে লাগে 10 নম্বর এল, তাহলে হয়ে যাবে। তো যাক, ব্যাক প্লেট খোলা কমপ্লিট আমাদের। তারপর যেটা আছে আমাদের কানেক্টিংয়ের নাট দুটো খুলতে হবে। তো এই দুটো দেয় লক পাতি ওয়াশার, কানেক্টিংয়ের নাটগুলো যেন ঢিল না হয়। তো এই দুটো আমরা মাতল দিয়ে লকগুলোকে উঠিয়ে নেব, তাহলে সমস্যাটা এই জায়গায় আসবে না। যাক, ওপর কাটটা হয়ে গেছে, এবার নিচ কাটটা দিব। আর এই কানেক্টিংয়ের নাট খুলতে গেলে অ্যাকচুয়ালি কিন্তু লাগে এখানে 14 নম্বর এল কিংবা গুঠি দিলে কিন্তু খসে যাবে, সমস্যাটা এরকম আসবে না। তো এই যে 14 নম্বর এল নিয়ে নিয়েছি আমরা, এখন কানেক্টর নাট দুটো ঢিল দিয়ে দিই, তাহলে এদিকটা কমপ্লিট হয়ে যাবে। কানেক্টরের নাট অবশ্যই ঢিল যখন দিবেন তখন একটু হাঁকা বাঁকা করবেন না, তাহলে কিন্তু সমস্যা করবে। তো যাক, এখানে কানেক্টর নাট দুটো ঢিল দিয়েছি। এই পয়সা ওয়াশার আছে এখানে, ওয়াশারের জন্য কানেক্টরের পালাটা কিন্তু আসতে একটু ই হবে। তো এখানে একটু যাক হালকা করে হাতুড়ের বাড়ি দিলে ওয়াশারগুলো ছেড়ে দিবে। বেরিয়ে গেছে, যে বিগিনের পালাটা বের করে নিলাম। তো এবার যেটা করবো আমরা পিস্টনটাকে ভিতর দিকে ঠেলে দেবো কানেক্টরটাকে। তো হালকা করে এই রড দিয়ে বাড়ি দিলে কিন্তু পিস্টনটা বেরিয়ে যাবে, সমস্যাটা এই জায়গায় আসবে না। সমান করে রাখতে হবে অবশ্যই, লাইনারের সেম সেম। তো যাক, পিস্টনটা বেরিয়ে গেছে, এখানটায় রিং এক সেট দিয়ে দেবো। আর আপনার গজেন পিনটাও ঠিক আছে, সমস্যাটা নাই। মেশিন খুললে অবশ্যই এক সেট রিং দিবেন। তো এই দিকটা কমপ্লিট যা হোক। তারপর যেটা আছে আমাদের এই যে পাওয়ারফুলটা খসিয়ে নেবো, দিয়ে এই যে সাইড কভারের নাট আছে আপনার 10 নম্বরের লাগে, এখানে নাটটি খুব ধীরে সুস্থে দেখে শুনে নাটটিকে আমরা ঢিল দিয়ে দেবো, তাহলে এদিকটা কমপ্লিট হয়ে যাবে, এদিকটার সমস্যাটা এরকম আসবে না। তো যাক, নাটটি খসিয়ে দিই। তো এখানে নাট খসা কমপ্লিট। তো এবার সাইড কভার আমরা টান দিই, সাইড কভার বেরিয়ে গেছে। তারপর যেটা দেখবো ক্র্যাঙ্কের বেরিং কোনটা ভেঙেছে, ডান দিক কাটা না বাম দিক কাটা। তো না, এই ডান দিক কাটা ঠিক আছে, বাম দিক কাটা ভেঙেছে। তো যাক, এদিকে ফাইল চাকাটা আছে, এখানে এই লক পয়সা আসাটা যেটা আছে উল্টা, নাটটা যেন ঢিল না হয়। তো আমরা মাতুল দিয়ে আগে জিনিসটা একটু মেল করে নেবো, তারপর একটু ছেনি দিয়ে পয়সা আসাটাকে সোজা করে দেবো। সোজা করার পর যেটা করবো আমরা, এই যে এখানে পোলার আছে, ফাইল চাকা নাট খোলা পোলার, এই পোলার দিয়ে আমরা নাটটাকে খসিয়ে দেবো। নাটটা অতিরিক্ত জাম্প হয়েছে, মাথাতে মনে হয় বাড়ি টাড়ি খেয়েছিল। তো যাক, এখানে অর্ধেকখানি ঢিল দিয়ে দিয়েছি। এবার যেটা করবো, ডবল হাতে দিয়ে আমরা ফাইল চাকাটা এরকম করে বাড়ি দিলে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে, সমস্যাটা আসবে না। তো যাক, এখানে ঢিল হয়ে গেছে। তারপর আবার আমরা এখন দুবাড়ি দেবো, আর একটু ঢিল লাগবে।
তাহলে কিন্তু সমস্যাটা এই জায়গাটায় আসবে না ওরকম। তো এই যে দিকটা কিন্তু ঢিল হয়ে গেছে, এখানে আবার পোলার দিয়ে আমরা নাটটা যেহেতু জাম্প আছে বাড়ি মেরে একটু খসিয়ে দেবো, তাহলে সমস্যাটা এরকম আসবে না। তো যাক, এই জাম নাট পয়সা আসার আমরা বার করলাম। তারপরে এই ফাইল চাকাটা টান দিব, ফাইল চাকা বেরিয়ে গেছে। তারপরে যে ফাইল চাকা যে চাবিটা আছে, চাবিটা হালকা করে মাতুল দিয়ে বাড়ি দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর এখানটায় যেহেতু আপনার 13 নম্বর এল লাগবে হাউজিংয়ের নাটটি, দেখে শুনে আমরা ঢিল দিয়ে দেবো। তো এই হাউজিংয়ের নাট ঢিল দেওয়া কমপ্লিট। তারপর আমরা এসেছি সাইড কভারে, এখানে এই যে বড় বেরিংটার এখানে ছেনে দিয়ে বাড়ি দিলে জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, কেরাংটা বেরিয়ে যাবে, সমস্যাটা এরকম আসবে না। তো এই যে এদিকে কেরাংটা কিন্তু বেরিয়ে গেছে, সমস্যাটা এরকম আসেনি। আর বিয়ারিং সম্ভবত এই যে বাম দিককার বিয়ারিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যে বাম দিকটা বোঝা যাচ্ছে নষ্ট হয়ে গেছে। তো আমরা যেটা করব এখন, এই যে কাঠ এখানে রাখবো, একটা কাঠ দিয়ে রাখলে এভাবে বাড়ি দিলে কিন্তু জিনিসটা কিন্তু হাউজিংটা কিন্তু বেরিয়ে যাবে, সমস্যাটা এরকম আসবে না এই জায়গাটায়। তো এই যে কাঠ নিয়ে নিয়েছি আমরা, এখন বাড়ি দেবো হালকা করে, এই যে বাড়ি দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা বেরিয়ে যাবে। তো যাক, হাউজিংটা বেরিয়ে গেছে। এই যে এখানে দেখতে পেয়েছেন আপনারা, ক্রাঙ্কের বিয়ারিং কিন্তু একবার ভেঙেছিল, লাটাজোর অবস্থা। এই বিয়ারিংগুলো শর্ট করে আসলে অ্যাকচুয়ালি ভাঙে না, কিন্তু এই বিয়ারিংগুলো আপনার ই হয়, যার কারণে ভাঙে। আর এখানে দুটা আপনার দুটাই বিয়ারিং নতুন দিয়ে দেবো, কেননা নতুন পুরাতন বিয়ারিং দিলে আবার নতুন বিয়ারিংটাকে গজিয়ে দিবে কিংবা সমস্যা করবে। তো যাক, ওদিকটা কমপ্লিট। আমাদের এখানে গভর্নরের নাট আছে, 10 নম্বর দুটা নাট আছে এখানে, নাট দুটা দেখে শুনে আমরা ঢিল দিয়ে দেবো, তাহলে এই জায়গাটায় সমস্যাটা এরকম আসবে না। তো এখানে কেউ দেয় মাতুল নাট, কেউ দেয় চান্দি নাট। তো এখানে এল সিস্টেম নাট দিয়েছে, সমস্যাটা এরকম হয়নি। আর এল সিস্টেম নাট দিলে নাটগুলো টাইট হয়, বেশি ভালো হবে। তো যাক, এখানে আপনাদের গভর্নরের নাট ঢিল দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, সমস্যাটা এরকম আসেনি। তো এবার যেটা করবো আমরা, এখানে এই যে পিন নামটা যেটা আছে ক্রাঙ্কের, এই পিন নামটা কিন্তু একটু জাম থাকে, এই পিন নামটা একটু জাম থাকে। তো পিন নামের মাথায় যেন বাড়ি না লাগে, আমরা দেখে শুনে একটু মাতুল দিয়ে হালকা করে আগে উঠিয়ে দেবো। তারপর এখানে আমরা ছেনি ব্যবহার করবো, যেহেতু এটা জাম্প আছে তার কারণে। তো এই যে দেখতে পেলেন আমরা মাতুল দিয়ে উঠিয়ে নিয়েছি, হালকা করে বাড়ি দেবো এখন। এই যে উঠছে আস্তে আস্তে। তো এখানে যেহেতু একটু মোটা জিনিস লাগবে, এখন মাতুল দিয়ে যা হওয়ার হলো। তো এই জায়গাটা এখন একটা ছেনি আছে, ছেনিটা দিয়ে আমরা হালকা করে দেখে শুনে, যেন পিন নামে মানে দাঁতে যেন বাড়ি না লাগে, ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে দেখে শুনে আমরা কিন্তু পিন নামটা খুলে নেব। কেননা পিন নামের দাঁতে বাড়ি লাগলে কিন্তু প্রচণ্ড সাইড কভার থেকে আওয়াজ বেরাবে, ঘরমর ঘরমর করবে, সাউন্ডটা শুনতে খুব বিশ্রী লাগবে। আর এমনি সাউন্ড বিয়ারিং ভাঙার জন্য সমস্যাটা হয়েছিল। তো যাক, ক্র্যাঙ্কের যেদিকে ক্যাচার আছে সেদিকটার কিন্তু বিয়ারিংটা ভাঙেনি, এদিককার বিয়ারিংটা ভাঙলে সরাসরি ক্যাচার দিয়ে ক্র্যাঙ্কের ভিতরে ক্র্যাঙ্কের বলের ময়লাগুলো গেলে মানে কুচিগুলো গেলে কিন্তু ক্র্যাঙ্কটা কিন্তু পালিশ করা লাগতো। ক্র্যাঙ্কটা আছে আপনার এসটিডি। তো যাক, সমস্যাটা ওরকম আসবে না, আর সমস্যাটা ওরকম হবে না এখানে। তো যাক, মোটামুটি বেরিয়ে গেছে আমাদের ক্রাঙ্কের পিনিয়াম, এই যে। তারপর যেটা আছে ক্রাঙ্কের চাবিটা আছে, আমরা এখানে চাবিটা কিন্তু একটু বের করে দেবো, মাতুল দিয়ে বাড়ি দিলে চাবিটা বেরিয়ে যাবে। তো এই যে মাতুল দিয়ে বাড়ি দিচ্ছি আস্তে আস্তে দেখে এসেছে, এখানে কিন্তু হাঁকা বাঁকা করা যাবে না। তো এই যে বেরিয়ে গেছে মাতুলের আগা থেকে চাবি। তারপর যেটা করবো আমরা, এখানে যে বড় বেরিংটা আছে, এই বেরিংটা কিন্তু খুব ধীরে সুস্থে দেখে শুনে ডান দিকের বেরিংটা কিন্তু বের করতে হবে, কেননা এখানে কিন্তু মোবিল ক্যাচার আছে, মোবিল ক্যাচারটা অনেক সময় ভেঙে যায়, তখন কিন্তু প্রচণ্ড সমস্যা করে। তো আধখানি বেরিয়ে গেছে। তারপরে যে জুটটা দিব, দিয়ে আমরা মোবিল ক্যাচারটাকে ওপরে কিন্তু উঠিয়ে দেবো, যেন ক্যাচারটা যেন না ভাঙে। তো দিয়ে দিয়েছি জুট, এখানে আমরা আবার বাড়ি দেবো, দিয়ে বিয়ারিংটাকে বের করে দেবো। তো যাক বাড়ি দিই, হ্যাঁ এই যে বেরিয়ে গেছে ক্যাচার বিয়ারিং বেরিয়ে গেছে। তারপর যেটা করব আমরা, এই ডান দিককার যেটা বিয়ারিংটা ভেঙেছে বাম দিককার, এই বিয়ারিংটা আমরা বের করে নেব। এইখানটায় অত হাঁকা বাঁকা করা যাবে না, ওটার মতনই ধীরে সুস্থে দেখে শুনে বিয়ারিংটা কিন্তু বের করতে হবে। তো যাক এই বিয়ারিংটা বেরিয়ে গেছে। আর এই যে বিয়ারিংয়ের অবস্থা দেখেন, একবারে ভেঙে চুরে লাড়াচুর অবস্থা হয়ে গেছে, কিছু নাই। তো যাক, ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। 2 নম্বর পার্ট।